আবাস বিতর্কে এবারে গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলেন তৃণমূল নেতা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যার স্বামী ও ওইএনটি ব্লক সভাপতিকে মারধর গ্রামবাসীদের একাংশের পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়া সরব গ্রামবাসীরা মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আবাস যোজনার খসড়া তালিকা থেকে নাম বাদ চায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রামের বেশ কিছু বাসিন্দার এ নিয়ে সিপিএম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত দপ্তরে প্রধানের কাছে অভিযোগ জানাতে যান গ্রামবাসীদের একাংশ সেই সময় পঞ্চায়েতে উপস্থিত ছিলেন নয়টুলা বুথের পঞ্চায়েত সদস্য স্বামী আব্বাস আলী বিতর্কের মাঝে তিনি বলে ফেলেন টাকা দিলে তবেই ঘর মিলবে আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অভিযোগকারীরা পঞ্চায়েত দপ্তরের মধ্যেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ পাল্টা গ্রামবাসীরাও মারধরের অভিযোগ করেছেন উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এগারোটায় আগে আমরা অফিসে ঢুকে যাই আমরা ঢোকার পরে দেখছি যে হঠাৎ করে পাঁচ সাতজন হামলাকারী প্রধানকে আসে আক্রমণ করছে যে আমাদের নাম কেন নাম বাদ গেলো ঘর থেকে আবার আবার প্লাস ঘর থেকে কেন নাম বাদ গেল প্রধান বলছে আর সেখানে আমিও আছি অপোজিশান লিডার হিসাবে অপোজিশান হাজব্যান্ডের হাজব্যান্ড হিসাবে বলছে যে আপনাদের পরিকল্পনা মাফিক

চেষ্টা আমাকে প্রাণে বাঁচলাম না সার্ভে হয়েছে সার্ভে অনুযায়ী যাদের পাকা বাড়ি আছে ওনাদেরও পাকা বাড়ি আছে সেই অনুযায়ী নাম বাদ গেছে এতে আমরা মেম্বার বা প্রধান আমরা সেটা জানি যে আমার দু ভাইয়ের বাড়ির নাম ছিল বুঝলেন নাম থাকা শুধু দু তারিখে না তিন তারিখেও নাম কেটে দিয়েছে আমি গেলাম প্রধানের কাছে প্রধানের কাছে যাই বলছি যে আমার নামটা কী করে কাটলো দু ভাইয়ের নাম তো বলছে যে আমি জানি ততক্ষণে আব্বাস আলী ওখানে ছিল থাকার পরে দেখছি এখন ভিডিও ক্যামেরা করছে আমি ওকে বললাম যে ভিডিও ক্যামেরাটা কেন করছি ভিডিও ক্যামেরা করে রাখতাম ততক্ষণে আব্বাস আছে আমার ঘোড়া ধরে নিয়েছে ঘোড়া ধরে যে নিচে করে দিয়েছে বুঝলেন আর এই আঙুলটাতে আঙুলটা নুকরটা উঠে গেছে আমি তো জানতে হয়তো হইতে তো যে আমি জানতেই পারি আমি আমি জানালাম প্রধানকে প্রধানকে ও ধরা তো কোনো কারণে ওয়ার্ডের আমার ওয়ার্ডের মেম্বার করতো এটা করার কোনো কারণই নাই কিন্তু কি করে আমার উপরে ধরে নিল ও ছিল ওর ছেলেটি ছিল সবটি তাহলে সাধারণ মানুষ যদি অভিযোগ জানাতে গিয়ে যদি আক্রান্ত হয় তাহলে সাধারণ মানুষ যাবে কথাই তাহলে ওই জন্য তো বলছি যে আমরা যাবো কোথায় আমরা তো সাধারণ মানুষ এর মূলে কি কারণ আছে কি ভাবছেন ভাবছি যে হয়তো টাকা পয়সা দিনই বলে নামটা কেটেছে কথাটা হলো কি যে এ দু ভাই সালাম এ মেরাজ আর কালাম দুটো বাড়ি কিন্তু কাছা তো এবার আমরা যখন লিস্টটা দেখতে পারলাম যে নামটা কেটে গেছে তা আমরা প্রধান স্যারকে বলতে গেলাম আমাদের গল্প তর্ক বিতর্ক প্রধানের সাথে হচ্ছে জোটের প্রধান ওর সাথে আমাদের বক্তব্য হচ্ছে ততক্ষণ মানে কি প্রধান কি কাজ করলো যে ওখানে ওই আব্বাস আব্বাস চলে আসলো আব্বাস এসে আসার পরে আমরা কিন্তু প্রধানের সাথে আমাদের বক্তব্য আমাদের প্রথম থেকে কি আব্বাস ছিল ওখানে প্রধানের সঙ্গে ছিল কি প্রথম থেকেই ছিল ঠিক আছে এবার আমরা বক্তব্য প্রধান সাথে তো করছিলাম যে মানে কি যাদের দুতলা বাড়ি আছে যাদের ছাদ পিটানো বাড়ি আছে তারা মানে কি বাড়ি পাচ্ছে আর যাদের জুনিয়র কাঁচা বাড়ি তার নামটা কাটা গেল তাহলে কে কাটছে নামটা নিশ্চয়ই আপনারা কিছু করছেন এইভাবে আমি প্রধানকে বলেছিলাম কিন্তু এবার ততক্ষণ মানে কি ইয়ে বললো যে আমার ভাইয়ের নামটা কাটলো কেন তখন মানে কি প্রধান সাহেব বলছে এ বলছে মহাবা বিবির স্বামী আব্বাস আলী ও বলছে তুমি মাল খরচা করো নি তোমার নাম নাই বা তোমার ভাইদের নাম নাই মাল খরচা করো সব হবে এই টাকা মাংতে গিয়েই তখন আমি বললাম যে টাকা কিসের দিবে ওর তো কাঁচাবাড়ি আছে টাকা তো দিবে না তো ও বলছে না টাকা দিলে পরে কাজ হবে না হলে হবে না এই কথাটা নিয়ে তর্ক বিতর্ক ততক্ষণ মানে কি আব্বাস আলী প্লাস মানে কি এই যেন ওর নাম নামটা বলে রোপ লতুব হ্যাঁ আরো আরো কয়েকজন আছে একে এসে ধরিল একদম ওরা মানে কি গেটের কাছে ছিল ওরা এসে ধরিল ধরার পরে একে মারধুরি স্টার্ট এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে এই দেখেন আঙুলটা নাখুনটা একদম লেগেছে একদম নাখুনটা উঠেছে এদিকে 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 মারেছে ওকে দেখেন এই যে মারেছে ওকে ধরে এদিকে এদিকেও মারেছে একদম পঞ্চায়েতে ঢুকে মারধুরটা করেছে এই বলতে গেলেই টাকার কথা বলতে গেলি কিন্তু আব্বাস বলছে যে ইনকোয়ারি করেছে সরকারি আধিকারিকরা যদি নাম কেটে থাকে তাহলে তাদের পাকা বাড়ির মালিক তার পাকা বাড়ি ছিল বলে হয়তো নামগুলো কেটেছে কিন্তু তাকে টার্গেট করা হচ্ছে কেন না তো ও যে মানে কি টাকা নিয়ে কাজ করছে তো ও তো যে বাড়িটা যে কারো মানে কি বাড়ি করছে ও ইনকোয়ারি করাচ্ছে ও টাকা নিয়ে করাচ্ছে ইনকোয়ারিটা তো আপনাকে টাকা দিতে পারেননি এরা টাকা দিতে পারেনি এদের মানে কি সঠিক ইনকোয়ারি করে এই সঠিকভাবে ইনকোয়ারি করেনি নামটা কেটে দিয়েছে এসে আমার সঙ্গে প্রথমে তর্ক বিতর্ক শুরু করেন এবং আমাকেও হুমকি প্রদান করা হয়েছে আমিও হুমকির শিকার হয়েছি তারপরেও আমি বোঝানোর অনেকটাই চেষ্টা করেছি তারা কতজন ছিল জনা আট দশজন হবে হয়তো হুম আরও বাইরে কজন ছিল সেটা জানি না আমি ঘরের মধ্যে যা এই কয়েকজন আছিল এখানে অভিযোগ হয়েছে থানায় অভিযোগ হয়েছে কি আমি তো মৌখিকভাবে জানিয়েছি এখনও পর্যন্ত আমি জানি না যে লিখিতভাবে অভিযোগ হয়েছে কিনা এটা হচ্ছে যে প্রধান ম্যাডাম তো নিজের কেবিনে ছিলাম আমি ইয়ে সাহেবের ঘরে বসেছিলাম হঠাৎ করে আটারি কিছু লোকজন এসে আমাকে প্রশ্ন করলেন যে এই এইসব নামগুলো কিভাবে কাটা হলো আওয়াজ ক্লাস নিয়ে প্রশ্ন করছিলেন আমি ওনাদের যা যা প্রশ্ন ছিল যা রিকোয়ারমেন্ট ছিল তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিচ্ছিলামও বুঝিয়ে ওনারা খুব টেম্পটেড ছিলেন এবং আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই বিষয়টা এই এইভাবে ব্লক থেকে এনকোয়ারি হয়েছে এইভাবে আমরা গ্রাম সভা করে অনুমোদন দিয়েছি এর মাঝেই ওনাদের মধ্যে এক দুজন খুব উত্তেজিত হয়ে যান যেমন আমি বলি তখন যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে পঞ্চায়েত জনসাধারণকে পরিষেবা দেওয়ারই জায়গা আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনার লিখিত আকারে জানান সেটাকে আমরা খতিয়ে দেখব কী বিষয় আছে তখন ওনারা উত্তেজিত হয়ে যান হ্যাঁ উল্টাপল্টা আরও গালাগাল মেম্বার প্রধান আধিকারিকদের শুরু করে দেন তো ইতিমধ্যে আমার যে বিরোধী দলনেত্রী মহাবা বিবি ওনার হাজব্যান্ড তো এখানেই ছিলেন আব্বাস আলী মহাশয় ইতিমধ্যেই ওনারা আব্বাস সাহেবের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এই বচসা থেকেই তখন হাতাহাতিতে পরিণত হয় তারা কী অ্যাকচুয়ালি অভিযোগ নিয়েছিল আপনার কাছে ওনাদের অভিযোগ ছিল যে যোগ্য ব্যক্তি তালিকা থেকে বাদ হয়ে গেছে অযোগ্য ব্যক্তি তালিকায় রয়েছে সেই তালিকাটা কারা বানিয়েছে সেই তালিকাটাও ব্লক অফিস থেকে ইনকোয়ারির মাধ্যমে আধিকারিকরা তালিকাটা বানিয়েছে এবং গ্রাম সংসদে সেটা আমরা অনুমোদন দিয়েছি পঞ্চায়েত তাহলে তারা সরাসরি বিরোধী দলনেত্রীর স্বামীকে তারা দায়ী কনে করছেন যারা বলতে চাইছেন যে আপনারা মেম্বার প্রধান মিলে ইচ্ছা খুশি নামগুলোকে রেখেছেন ইচ্ছা খুশি নামগুলোকে কেটে দিয়েছেন এই বলেই অভিযোগ তখনই আমি বাইরে এসে দেখি ঘর থেকে যে আমাদের বিরোধী দলনেত্রীর হাজব্যান্ড আব্বাসবাবুকে ওনারা মারধর করছেন এই সময় বাবুর কিছু লোকজন আসে দুপক্ষে বেশ হাতাহাতি তাতে আব্বাসবাবুকে বেশ মারধর হয়েছে ওই সময়টাতে তারপরে আমরা সেটাকে থানায় থানায় ফোন করি পুলিশ আসে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার